উপস্থিত আছেন কেন্দ্রীয় সদস্য এবং নারায়ণগঞ্জ জেলা নেতা কমরেড নুরুদ্দিন ঢালি। উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় নেতা দোহারের ভাই আনসার আলী আজাদ ভাই, কমরেড রশিদ ভাই, সবচেয়ে প্রিয় নেতা আমার কৃষক নেতা কমরেড কিয়ামুদ্দিন ভাই, কমরেড কিমন ভাই আজকে শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে আমাদের এই মঞ্চে এসে দাঁড়িয়েছে। আর যারা আছেন, আকবর ভাই আছেন, আরো যারা আছেন যাদের নাম এখনো ভুলে গেছি, সবাইকে এইখানে উপস্থিত হওয়ার জন্য আমাদের মাইনুদ্দিন ভাই আজকে তো উদ্বোধক, ওনার উদ্বোধনী এই সভা, কাজেই এদেরকে সবাইকে শ্রদ্ধা জানিয়ে আমার আলোচনা শুরু করছি। বন্ধুগণ, আপনারা জানেন স্বৈরাচারী, ভোটারবিহীন ড্যামি সরকার, খুনি শেখ হাসিনা সরকার, উনি 17টা বছর এই দেশের মানুষের বুকের মধ্যে জগদ্দল পাথরের মতো বসে আছে শোষণ এবং শাসনের মধ্য দিয়ে। আমরা বাংলাদেশের সাম্যবাদী দল, আমরা একটা শ্রেণীমুক্ত শোষণমুক্ত সমাজ চাই, যে সমাজে হানাহানি থাকবে না, যে সমাজে এক মুঠো ভাতের জন্য কান্না করবে না, যে সমাজে মাথা গোঁজার ঠাঁই থাকবে, যে সমাজে হাসি ফুটে উঠবে, সেই রকম একটা সমাজ, সাম্যবাদী সমাজ। সেটার লক্ষ্যে আমরা আন্দোলন সংগ্রাম করে চলছি। আমাদের আরো সিনিয়র ছিলেন আসারত ভাই, সিরাজউদ্দিন কাজল ভাই, সিরাজ মাস্টার, এখানে বিশ্বনাথ, যদিও ভারতে যে মৃত্যুবরণ করেছে রোমান ভাই, এদের পরিশ্রমে এই দল গঠিত। কমরেড খন্দকার আলী আব্বাসের নামটা আমরা বিশেষভাবে স্মরণ করতে চাই। ওনার এই বাম আন্দোলন করার জন্য যথেষ্ট ভূমিকা ছিল। তবে এই আন্দোলন করতে যে এই অঞ্চলে আমাদের কমরেডদের দ্বারা ভুল ভ্রান্তি যে একদম হয়নি তা আমি স্বীকার করব না, তা ঠিক নয়। আমাদের কমরেডদের দ্বারা যদি কোনো লোকে অত্যাচারিত হয়ে থাকেন, তাদের ব্যবহারে যদি আপনারা অসন্তুষ্ট হয়ে থাকেন, তাদের অত্যাচারে যদি আপনারা অত্যাচারিত হয়ে থাকেন, তাহলে আমি দলের প্রধান হিসেবে, বাংলাদেশের সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক হিসেবে আমি আপনাদের কাছে প্রথমে ক্ষমা চাই। আমার এই কমরেডদের পূর্বপুরুষদের যদি কোনো ভুল থাকে, সেই ভুলের আমি আপনাদের কাছে আজকে এসে ক্ষমা চাচ্ছি। আপনারা আমাদেরকে ক্ষমা করবেন, বাংলাদেশের সাম্যবাদী দলকে ক্ষমা করে দিবেন। বাংলাদেশের সাম্যবাদী দল ভালো কাজ করতে যেহেতু একটা খারাপ কাজ হয়ে গেছে, আমি অস্বীকার করব না, সেজন্য আপনাদের কাছে ক্ষমা চাই। এবং আমরা একটা শোষণমুক্ত সমাজ করতে চাই। এই দেশের কৃষক, শ্রমিক, কুলি, মজুর সবাইকে নিয়ে রাষ্ট্র ক্ষমতা যে একটা শোষণ মুক্ত সমাজ করতে চাই, একটা স্বাধীন দেশ করতে চাই, একটা গণতান্ত্রিক সরকার গঠন করতে চাই। কিন্তু আমরা দেখেছি 53 বছর স্বাধীনতা পেয়েছি, কিন্তু আসলে কোনো স্বাধীনতার লেশ সাধারণ মানুষ পাইনি। আমরা ৭১-এ যুদ্ধ করেছি, আমরাও করেছি, আমার দলের নেতা সুখেন্দ্র দস্তিদার করেছে, আমার দলের নেতা মোহাম্মদ তোহা করেছে, আমার দলের নেতা কমরেড আব্দুর রব করেছে এবং আরো অনেকেই করেছে। আমাদের এই অঞ্চলের অনেক কমরেডরা মুক্তিযুদ্ধ করেছে। কিন্তু মুক্তিযুদ্ধ করেছিলাম একটু মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, কিন্তু আমরা হাসি ফোটাতে পারিনি, গণতন্ত্র দিতে পারিনি। গণতন্ত্রের জন্য যারাই মুখ ইয়ে করেন তারা বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে গণতন্ত্র দিয়েছেন। নির্বাচন সুষ্ঠু হলেই গণতন্ত্র হয় না। গণতন্ত্র নির্বাচন সুষ্ঠু দেওয়ার একটা গণতন্ত্রের পূর্ব শর্ত মাত্র। গণতন্ত্রের 5টি শর্ত আছে: অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। এই 5টার গ্যারান্টি যে সরকার দিতে পারবে সেই হবে গণতান্ত্রিক সরকার। এমন কোন সরকার আছে যে এই 5টা গ্যারান্টি দিয়েছিলেন? ভাই আছে? দিয়ে যে যত গপ্পই দেন, যাদের সাথে আমরা একসাথে আন্দোলন করি না কেন, বুকে জোর দিয়ে বলতে পারবেন না যে এই 5টা আমি সবাইকে দিতে পারছি, আমি সব মানুষের জন্য বাসস্থান করে দিতে পারছি, আমি সব মানুষের জন্য অন্যের সংস্থান করে দিতে পারছি, আমি সব মানুষের জন্য শিক্ষার গ্যারান্টি করে দিতে পারছি, আমি সব মানুষের জন্য আমি তার স্বাস্থ্যের জন্য একটা সুচিকিৎসার ব্যবস্থা করতে পারছি। এরকম কোন সরকার বিগত দেখি নাই আমি যে তারা 100% গ্যারান্টি দিতে পারবে। তার মধ্যে কম বেশি কেউ করছে, কম করছে, বেশি করছে, এটা করতে পারে। কিন্তু সাধারণ জনগণ, কৃষক, শ্রমিক, এটা তাঁতি অঞ্চল এলাকা, তাঁতি যারা তাঁতি বুনতেন, তাঁত গঠন করে লুঙ্গি শাড়ি তৈরি করতেন, তারা প্রত্যেকে কি আজ শাড়ি তৈরি করে? তাদের চাট ব্যবসাটাকে বিগত দিনের সরকারগুলো একটু একটু করে নষ্ট করে দিয়েছে। আমাদের আদমজী জুট মিল নষ্ট করে দিয়েছেন, আমাদের শিক্ষা ব্যবস্থা নষ্ট করে দিয়েছেন, আমাদের উৎপাদন ব্যবস্থা নষ্ট করে দিয়েছেন। তাহলে আস্তে আস্তে কর্মজীবী মানুষ কর্মবিমুখ হয়ে যাচ্ছে। যে জেলে ইয়ে করছে, যে কুমার দেখবেন পালেরা, আর তারা চারি বানাইতেছে না, তারা হাড়ি বানাইতেছে না, তারা স্বর্ণের দোকানে কাজ করে, স্বর্ণ দোকান দেয়। আজকে তাঁতি ভাইরা তাঁতি কাজ করতে চায় না, কারণ কি? তাদের লাভ হয় না। তারা তাঁতি কাজ সারাদিন ভরে তাঁত ছুটতে উঠতে তারা যদি না খেয়েই থাকবে, তাহলে এটা করবে কেন? তাহলে সবাই একটু একটু করে বাস দিয়েছে, কেউ বাস দেওয়ার বাকি রাখে নাই। কাজেই বাংলাদেশের সাম্যবাদের সমাজ বিশ্লেষণ অন্যান্য দল থেকে আলাদা। তবে বলবেন বিএনপির সাথে আপনারা একসাথে আন্দোলন করলেন কেন?
বিএনপিতে আন্দোলন করলাম, এত বড় স্বৈরাচারী সরকার, খুনি সরকার শেখ হাসিনা, সকালে এক কথা বিকেল আরেক কথা, কথায় কথায় মানুষকে হত্যা, যে হত্যা করেছে, এবার যে ছাত্র জনতার মধ্যে যে গুলি চালিয়েছে, যে রক্তনি খেয়েছে, তা যারা সসম্মানে দেখেছে, সত্য দেখেছে, তারা কেউ শেখ হাসিনাকে শ্রদ্ধার চোখে দেখবে না, ওকে ঘৃণার চোখে দেখবে। ওই হাসিনার বিচার যাবে এই বাংলার মাটিতে। ওই শেখ হাসিনার বিচার চাই, তার অত্যাচারের বিচার চাই, এই ছাত্র জনতার খুনের বিচার চাই, দিতে হবে বাংলার মাটিতে এই শেখ হাসিনা। সেই সুযোগ আসছে। তবে বন্ধুগণ, একটা পরিবর্তন হয়েছে। আমরা 17 বছর আন্দোলন করতে যে বিএনপির প্রয়োজন ছিল, তাদের সাথে আমরা একসাথে এই সরকারকে নামাতে পারতাম না। তাই জাতীয় প্রশ্নে আমরা বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা শেখ হাসিনাকে আমরা এই বাংলার বুক থেকে তাড়িয়ে দিয়েছি। এখন আমরা দেশ করার সময় আমরা দেখব আগামীতে জাতীয় সরকার হবে, সেই সরকারে আমরা যদি থাকি তাহলে আমরা উন্নয়নের কাজ করতে চাবো। আমরা এই যে শ্রমজীবী মানুষ, এদেশে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের পক্ষে কথা বলবো। আমাদের
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর,
এক হও, এক হও, লড়াই করো।
লড়াই করো, এক হও।
দুনিয়ার মজদুর
দুনিয়ার মজদুর, লড়াই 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 চাই।
এক হও, লড়াই করো। লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
কৃষক শ্রমিক সর্বহারা।
বাংলাদেশের সাম্যবাদী দল একটা সংগ্রামী রাজনৈতিক দল, তার প্রমাণ এবারও করেছে। বিএনপি জানে, অন্যান্য দল দেখেছে বাংলাদেশের সাম্যবাদী দল কিভাবে একের বুক পেতে দিয়েছে, শেখ হাসিনার গুলির সামনে গিয়ে সেই রক্ত বুক পেতে দিয়েছে, যেটা বিএনপি সহ সবাই দেখেছে। বাংলাদেশের সাম্যবাদী দল আজকে ৭১ যুদ্ধ করেনি, আজকের এই ৫ই এর জন্য তার অবদান আছে। কিন্তু বাংলাদেশের সাম্যবাদী দল মনে করে যে সরকার আসুক তাতে কৃষক শ্রমিকের সার্বিক মুক্তি হবে, এটা মনে করে না। বাংলাদেশের সাম্যবাদী দল মনে করে তখনই কৃষক শ্রমিক মেহনতি মানুষ ঐক্যবদ্ধ হয়ে আরেকটা ৫ই আগস্ট তৈরি করতে পারবে। সেদিন ওই শাসক গোষ্ঠী শাসক গোষ্ঠীকে হটিয়ে কৃষক শ্রমিক রাজ কায়েম করতে পারবে। সেদিন হবে বাংলার সত্যিকারের স্বাধীনতা, সেদিন হবে বাংলার স্বাধীন গণতন্ত্র, সেদিন বাংলা হবে স্বাধীন মুক্ত বাংলাদেশ।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, লড়াই করো, এক হও।
এক হও, এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর
দুনিয়ার মজদুর।
এক হও।
আমাকে 5বার ডেকেছিল ডক্টর ইউনূস সাহেব, 3বার গিয়েছি, একবার যেতে পারিনি আমার মেয়ের পরীক্ষার জন্য। দ্বিতীয়বার ওনাকে বলছি, আপনার কাছে জনগণ কিছু চায় না, শুধু চাই চালের দাম কমান, ডালের দাম, চিনির দাম, 5টা জিনিসের দাম কমান, কমান আপনি এই কাজটা। বেশি সংস্কার তো আপনার দরকার না, আপনার এই কটা কাজ করেন, জনগণকে শান্তি দেন। শেখ হাসিনা তো খাদ্যের দাম ঊর্ধ্বগতিতে নিয়ে গেছে, একটু কমান, সিন্ডিকেট ভাঙেন, এটা বলছিলাম। আজকে বড়জোর খানাপুর বাজারে বলতে পারছি, ওনাকে ওই যমুনার ভেতরে বলছিলাম, উনি তা ব্যর্থ হয়েছে। তারপর পররাষ্ট্র উপদেষ্টা করিডোর দিতে সম্মত হয়েছে, বার্মাকে করিডোর দেবে না, বাংলাকে এত বোকা বানানো চলবে না। করিডোর যদি বার্মাকে দিতে হয়, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক নেতাদের সঙ্গে আপোষ করে দিতে হবে। ডক্টর ইউনূস সাহেব, আপনাকে আবার হুঁশিয়ার করে বলতে চাই, আপনি কিন্তু শেখ হাসিনা হবেন না, আপনাকে সহজে ছাড়া হবে না। আজকে কিছু বলছি না, করিডোর দেওয়া যাবে না, বার্মাকে করিডোর দেওয়া যাবে না। দিতে গেলে সমস্ত রাজনৈতিক দলকে আবার ডাকেন, ডাইকা করিডোর দেওয়া যাবে কি যাবে না সেটা সব দল যদি মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, সবাই যদি বলে দেন, আমি আমার কোনো আপত্তি নাই। কিন্তু বাংলাদেশে ক্ষতি করে আমি বাংলার উন্নতি করতে পারবো না। বাংলাদেশের জনগণ আমার আগে, বাংলাদেশের কৃষক আমার আগে, বাংলাদেশের শ্রমিক আমার কাছ থেকে, সে আমাকে অন্ন দেয়, সে আমাকে অর্থ যোগান দেয়, সে আমাকে কাপড় পরায়, সেই জাতির কথা আমি আগে ভাববো, আমি বাংলার কথা আগে ভাববো না। কাজেই করিডোর যদি দিতে হয় সমস্ত রাজনৈতিক দলগুলোকে ডাকেন, তারা যদি সবাই সম্মতি দেয় তাহলে করেন, না দিলে করবেন না। বন্ধুগণ, উনি ব্যর্থ হয়েছে। 3 তারিখে বসেছিলাম বাংলাদেশের সংসদে, এলডি ভবনে ডাকছিলেন সংস্কার করার জন্য। 166 সংবিধানের সংস্কার টানছে, 166টির মধ্যে 112টি বাংলাদেশের সাম্যবাদী দল একমত হয়েছে, আরগুলো একমত হতে পারেনি। অনেক ফাইট হয়েছে, 3টা থেকে এই 10টা থেকে 3টা পর্যন্ত 5 ঘন্টা একটানা বৈঠক। আমরা তার সব কথা রাজি হতে পারিনি। আমরা বলেছি জনগণের স্বার্থের বিরুদ্ধে আমরা যেতে পারবো না। আগে জনগণের স্বার্থে যেটা উন্নয়ন হবে সেটার পক্ষে বাংলাদেশের সাম্যবাদী দল আছে। আমরা 112টা ওনার সংস্কারের সম্মতি দিয়েছি, আরগুলো দিতে পারিনি। তাহলে উনি তড়িঘড়ি করতে চান, উনি ইউপি নির্বাচন আগে দিতে চায়, উনি জাতীয় সংসদ নির্বাচন আগে দিতে চান। আমাদের কথা হলো, আপনি নির্বাচন ডিসেম্বরের মধ্যে দেন, নির্বাচন জনগণ ভোট দিয়ে যাকে খুশি তাকে ভোট দিই, জনগণ যাকে নির্বাচিত করবে সেই সরকার সেই সংস্কার করবে। সংস্কারের শেষ নেই। আমাদের কত তারিখে আমাদের ইয়ে হলো, ফেব্রুয়ারি মাসের 23 তারিখে বিশেষ কাউন্সিল, সেখানে বিএনপি নজরুল ইসলাম আসছিলেন, তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন আসছিলেন। ওনারা বলছি আমরা সংস্কার চাই, বিএনপি সংস্কার করতে চায় আর বাংলাদেশের সাম্যবাদী দল বিপ্লব করতে চায়। এক জিনিস ও ভাই, এক জিনিস হলো সংস্কার আর বিপ্লব এক। আপনি সংস্কার করবেন ভালো কথা, কিন্তু যেখানে আমার খেটে খাওয়া মানুষ যে ধান ফলাবে, যে কাপড় বুনবে, তাদের স্বার্থের বিপক্ষে সংস্কার আমি মানি না। আমি স্পষ্ট বলে দিয়েছি আর প্রফেসর আলী রসকে, জনগণ বলতে শ্রেণী বৈষম্য সমাজ ব্যবস্থায় সব জনগণ এক না। শ্রেণী বৈষম্য সমাজ ব্যবস্থায় এক শ্রেণী আছে শোষক, আরেক শ্রেণী আছে শোষিত। যে কাজ করে সে শোষিত। বাংলাদেশের সাম্যবাদী দল শোষিতের পক্ষে, শোষকের বিরুদ্ধে। বাংলাদেশের জনগণ হলে হবে না। বাংলাদেশের মানুষকে, খেটে খাওয়া মানুষকে, বাংলাদেশের উন্নয়ন করে সেই মানুষকে যারা শোষণ করবে তার বিরুদ্ধে বাংলাদেশের সাম্যবাদী দলের জিহাদ হবে। তাই বন্ধুগণ, আমরা এবার প্রত্যেকটা জায়গায়, শুধু খানেপুর না, আমরা ঢাকায়, আমরা সব জায়গায় আন্দোলনের লড়াই সময় বুঝিয়ে দিয়েছি, বাংলাদেশের সাম্যবাদী দল কৃষক শ্রমিকদের বিরুদ্ধে যদি বিএনপিও যায়, তো বিএনপির বিরুদ্ধে সেদিন আমি লড়াই করব। আপনারা সেদিন বলেছি মির্জা ফখরুল আলমগীরকে, আপনারা সজাগ, জাতীয় সরকার গঠন করবেন ঠিক আছে, কিন্তু জনগণের স্বার্থে। দুই উচ্চ কক্ষ বানাতে চায়। 31 দফা, বিএনপির 31 দফায় যে তৈরি হয় সেই মিটিং এ আমি ছিলাম, তারেক জিয়ার এই দফার মধ্যে আমরা ছিলাম। এই ছাপার আগে খালেদা জিয়ার কার্যালয়ে বসেছি। আমি স্পষ্ট বলেছি, বাংলাদেশের মানুষ গরিব মানুষ, আপনারা কেন উচ্চ কক্ষ করতে চান? দুইটা সংসদ করতে চান কেন? দুইটা সংসদ করলে জনগণের খরচ বাড়বে, এই গরিব মানুষগুলোকে দিয়ে মাথার মধ্যে আরেকটা বোঝা বহন করতে চান। আমরা বাংলাদেশের সাম্যবাদী দল এটাই একমত হতে পারলাম না। আমরা সেদিন সমনা জোটও আমার সাথে একমত হয়েছিল, কিন্তু বিএনপি ওই জায়গাটায় এক নাই, তারা দুই কক্ষ করবে।
এখন আমরা ওখানে দল অনেকগুলো আছে, মানে আমি সাময়িক দল হিসেবে একটা কথা বলছি, কারণ বেশিরভাগ যদি অন্য কথা বলে তাহলে তো ব্যাপারটা ভোটে টিকল না। যার ফলে এই কথাটা আপনারা জেনে রেখেন, সাম্যবাদী দল এই সংসদ দুইটা হবে এটার পক্ষে ছিল না, আমরা এটা ভোট বিপক্ষে দিয়েছিলাম। কিন্তু এই যে বর্তমান অন্তর্বর্তী সরকার, সেও দুই কক্ষ বিশিষ্ট সরকার গঠন করতে চায়। তারপরে সেদিন বলছে ওরা, মির্জা আলী বলতেছে 400 সিট নির্বাচন করতে হবে। আমি বললাম এটা কেমন কথা, আবার আপনার সময় ক্ষেপণ করবেন নাকি? হ্যাঁ, নগদ দুয়ারে একটা সিট আছে, আপনার আবার এনতে রাখবেন কতগুলো? 100 সিটকে মেয়েদের দিতে চায়, নারী সিটের মধ্যে নারীরাই ইলেকশন করবে, ওখানে ছেলেরা করবে না। বললাম কি শুধু শুধু এটা দরকার কি আপনার? শুধু শুধু একটা ভালো জায়গা কেন আপনি ইয়ে করেন? 300 আছে, মহিলাদের আসন আমরা ভোট দিয়ে আমরা 50টা করবো, আবার 100 জন দাঁড়াবে, তার জন্য আলাদা ওকে ভাঙতে এই করবো, এই নিয়ে আপনার ক্ষমতা বেশি দিন থাকতে চান, তাই তো? বললাম আমরা একমত না, বলেছি আমরা একমত না, মেয়েদেরকে 100 সিট আলাদা দেওয়া যাবে না, 300 সিট আছে, 300 সিট থাকবে। কারণ আরেকশো এমপি বাড়লে এই 100 এমপির ভাতা জনগণকে দিতে হবে, এটা তো খালেদা জিয়া দেবে না, এটা এরশাদ দেবে না, এটা তো ডক্টর ইউনূস দেবে না, দেবে এদেশের সাধারণ খেটে খাওয়া মানুষ, এদেশের কৃষক শ্রমিক খেটে খাওয়া মানুষ যারা শোষিত, তারা এদেরকে খরচ দেবে। আমি একমত হতে পারিনি, বললাম যে না, কিন্তু এটা আমাদের একমত না হলেও এটা সরকাররা করবেই। দেখেন দুই কক্ষ বিশিষ্ট হবে, উচ্চ কক্ষ বিশিষ্ট 100 আর 300 কেন? মহিলার মধ্যে ঘিরে গেছে, আমরা সব দলই মানা করছি, অন্য দলও কয়েকটা মানা করছি, আমি মহিলাদের সিট নাও থাকতে পারে, কিন্তু কক্ষ দুইটাই হবে, এটা ফিক্স। জনগণকে এই ভাতা, সুযোগ সুবিধা, বাসভবন তাদের দিতে হবে। বন্ধুগণ, এগুলো বুঝতে হলে ব্যাপক পড়াশোনায় আসতে হবে, ব্যাপক রাজনৈতিক খেয়ে আসতে হবে, ছাড় খাট দেওয়া যাবে না। আমার সাথে এখন বিএনপির সাথে লিয়াজো কমিটি আছে, আমিও কেন্দ্রীয় কমিটির মেম্বার, বসি, খালেদার কার্যালয়ে বসি, কিন্তু আমি ছাড় দিই না, ছাড় দিতে পারি না। ওনারা যখন বিএনপিতে ইলেকশন গেল তখন আমি একে বাহবা দিছি, ওনারা 5 জন সংসদে গেলেন, বললাম এটাকে আমরা সামনের দলকে মেনে নিতে পারলাম না, এটা ড্যামি নির্বাচন, রাতে ভোট হয়ে গেছে, সেটা আপনি কেন শপথ দিবেন? মির্জা ফখরুল ইসলাম বললেন আমি তো শপথ দিই নাই, আমি আপনাকে 100 বার স্যালাড, আপনাকে স্যালাড থেকে আপনি শপথ না নেওয়ার জন্য।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমপি হয়ে শপথ নেননি। তাহলে তারাও যে ভুল করে, ভুলটা যে আমরা মেনে নিয়ে আসছি তা না, কিন্তু আমরাও প্রতিবাদ করি। সব প্রতিবাদ কাজেও লাগে না। সংখ্যাগরিষ্ঠ না হলে আমাদের দলগুলো যদি আগের মতো থাকতো তাহলে আমাদের কথার গুরুত্ব থাকতো। তাই বন্ধুগণ, আসুন, আগে যেভাবে বাংলাদেশের সমবায় দলে আপনারা শরিক হয়েছিলেন, আজকে বয়সের প্রারম্ভে সেই মৃত্যুর দিন অনেকে গুনছি আমরা। তাহলে আমাদের ছেলে পেলেদের তৈরি করে যাই একটা শোষণমুক্ত সমাজ ব্যবস্থা, একটা সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা গড়ার জন্য। আজকে যদি সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা থাকতো তাহলে কি কেউ চুরি করতো? আমাকে চুরি করে যদি কোনো লাভ না হয় তাহলে চুরি করবো? তাহলে ওরা যে ওয়ান এলিমেন্ট করলো, ওরা 1000 কোটি টাকা চুরি করলো, ওকে করলো, শেখ হাসিনা করলো, করে। সমাজ ব্যবস্থাটা যদি এরকম হয় যে এগুলো আমাদের, আমার না, আমাদের, এই বাড়ি আমাদের, এই দোকান আমাদের, এই জমি আমাদের, আমার বলা যাবে না, সবাই আমাদের হয়ে উন্নয়ন করবো, সবাই মিলে হাসি মুখে খাবো, এরকম একটা সমাজ যদি গঠন করা যায় তাহলে কি চুরি করার প্রয়োজন হয়? ও ভাই, ইচ্ছা করলে কি চুরি করবে কেউ? চুরি করে যদি লাভ না হয়, চুরি করে যদি আলাদা একটা বাড়ি করা না যায়, চুরি করে যদি আলাদা বিলাস না করা যায়, আলাদা গাড়ি কিনা না যায়, তাহলে সে চুরি করবে কেন? তাহলে সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থাটা এরকম একটা সমাজ যে সমস্ত শ্রমজীবী মানুষ সবাইকে সমান অধিকার দেয়, সবাইকে মুক্ত করে, শোষণ মুক্ত একটা সমাজ ব্যবস্থা গড়ে তোলে। শোষণ মুক্ত সমাজ ব্যবস্থা না করলে, আমরা যদি ঐক্যবদ্ধ না হই, তাহলে কখনো ধানের শীষ, কখনো লাঙ্গল, কখনো নৌকা নিয়ে এরা বারবারই টাকা নিয়ে ভোট নিয়ে চলে যাবে। এবার আমাদের মুখে মুখে কথা বলবে, কারো আচরণ হয়তো খুব ভালো, কারো আচরণ খারাপ, কিন্তু শোষণ কিন্তু কেউ বাদ দেয় না, শোষণ কেউ বাদ দেয় নাই। বুকে জোরতে বলেন মিথ্যা। ফখরুল ইসলাম আলমগীর, আপনার দল কি শোষণ মুক্ত হয়েছে? আপনার দল কি গণতন্ত্র হতে পারেছে? এতদিন একসাথে রাজনীতি করেছি, বৈঠক করেছি, বুকে হাত দিয়ে বলেন আপনারা, খালেদা যে বলেন, আপনার দল কি গণতান্ত্রিক দল হতে পেরেছে? না পারেনি। একজন আরেকজনকে সহ্য করতে পারেন না, একজনকে আরেকজন পারেন না। আপনারা সব জায়গাতে দখল করে বসে আছেন, খালি এমপি হওয়া বাকি। আমাদেরকে ভাগ দিয়েছেন, আমরা তো জোটে আছি, আমরা আপনার কাছে ভাগ চাইও নাই আর আপনার দেনও নাই। তাহলে বড় বড় আপনারাও কথা বলবেন না। আগামীতে ক্ষমতা আসলে হিসেব করে দেশ চালাতে হবে, হিসেব করে না চালালে আর কেউ প্রতিবাদ না করে, আপনার বিরুদ্ধে কেউ সংগ্রাম না করে, তাহলে আমরা বাংলাদেশের সাম্যবাদী দল আমরা কিন্তু প্রস্তুত আছি আপনার অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করব। হুঁশিয়ার থাকবেন এই আশা ব্যক্ত রেখে সন্ধ্যা হয়ে আসছে, অনেক কথা ছিল বলার থাকলেও বলা যাচ্ছে না, আমরা এমনি মিটিং দেরিতে করছি। কাজেই আমরা সবাইকে হুঁশিয়ার করে দিতে চাই, সবাই যেন আমরা ভালো হই। আমি যেমন মাপ চাইলাম আমার কৃতকর্মের জন্য, আমি না করছি আরেকজন করছে, তো যদি মাপ চেয়ে থাকি তা আপনারাও মাপ চেয়ে ভালো হয়ে যান, আমরাও ভালো হতে চাই, আপনারাও ভালো হয়ে যান। একসাথে সরকার হবে, সেই সরকার উন্নয়ন সরকার হবে, সেই সরকার শোষণমুক্ত সরকার করতে হবে। সেই আশা ব্যক্ত রেখে আপনাদেরকে আবার বাংলাদেশের সাম্যবাদী দলের লাল পতাকা তলে সমবেত হয়ে লড়াই সংগ্রামের আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ আপনাদের।
সভাপতি সভা সভাপতিত্ব করবেন কমরেড মোহাম্মদ বাদল হোসেন, সম্পাদক, নয়নশ্রী ইউনিয়ন কমিটি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ার মজদুর এক হও, এক হও, লড়াই করো, দুনিয়ার মজদুর এক হও, এক হও। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ নয়নশ্রীর আয়োজিত কর্মী সম্মেলন উপলক্ষে আমাদের প্রধান অতিথি যুগপৎ আন্দোলনের কেন্দ্রীয় লিয়াজু কমিটির সদস্য, জাতীয়তাবাদী সমমনা জোটের শীর্ষ নেতা ও সাধারণ সম্পাদক দলীয় প্রধান কমরেড ডাক্তার সৈয়দ নুরুল ইসলাম, বিশেষ অতিথি কমরেড শোয়াইফুল ইসলাম মাহফুজ, পলিট ব্যুরো সদস্য ও সমমনা জোটের শীর্ষ নেতা ডক্টর সিদ্দিকুর রহমান মোল্লা, কেন্দ্রীয় কমিটির সদস্য, উদ্বোধক শেখ মাইনুদ্দিন প্রবাসী, সভাপতিত্ব করবেন কমরেড মোহাম্মদ বাদল হোসেন, সম্পাদক নয়নশ্রী ইউনিয়ন কমিটি। আজ আমার বেশি বক্তব্য দেওয়ার কিছুই নেই। আমার যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে তারা তাদের মুখে সব ভালো শুনছেন। আমি একটা কিছু বলতে চাই, আপনারা যারা আমার সাথে 1980 সন থেকে যারা সাম্যবাদী দল করছেন, আমি এতদিন এমনি ছিলাম একা, আজ থেকে প্রতিজ্ঞা করছি, আপনারা যারা আমার সাথে ছিলেন সাম্যবাদী দলের লাল পতাকার তলে ঐক্যবদ্ধ হন, এটা আমি অনুরোধ করছি। আজ আরেকটি কথা বলতে চাই, আমার গরিব মানুষের জন্য নিত্য প্রয়োজনের জিনিসের দাম কমাতে হবে। চাল, ডাল, তেল, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে হবে। আর আমাদের কৃষক ধান বুনে তাদের ন্যায্য মূল্য পায় না, তাদের এক মণ ধান করতে 1200 টাকা খরচ করে তাদের ধানের দাম বাড়াই দিতে হবে। আমি আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশের সাম্যবাদী দল ML আগামীতে ভবিষ্যতে আমি চাই আমার সাথে আপনারা যারা যারা আগে ছিলেন আমার সাথে আপনারা সাড়া দিবেন। আমি আর বেশি কিছু বলবো না, এই বলে আমি বক্তব্য শেষ করছি, সমাপ্ত ঘোষণা করছি সম্মেলন। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, লড়াই করো, লড়াই করো, দুনিয়ার মজদুর, দুনিয়ার কৃষক শ্রমিক, দুনিয়ার মজদুর, লড়াই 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 চাই। এই লড়াই আর জিতবে কারা? কৃষক শ্রমিক সর্বহারা, দুনিয়ার মজদুর। এই বলে বক্তব্য শেষ করছি, সমাপ্তি ঘোষণা করলাম।